হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আমরা প্রত্যেকেই মোটামুটি হেলথ নিয়ে কনসাস কিংবা আমরা ফিগার মেনটেন্স করতে প্রত্যেকেই ভালোবাসি। তো প্রতিদিন জিমে না গিয়ে এমন একটি পানীয় আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, যা সেবন করলে আমাদের শরীরে আমাদের মেদ কমানো থেকে শুরু করে শরীরের ভেতরে যেসব প্রবলেমগুলো আছে, ইন্টারনাল যেসব সমস্যা, সেগুলোও কিন্তু দিন দিন একেবারে নিরাময় হবে। তো রোগা হওয়ার জন্য শরীরচর্চা কিংবা ব্যায়াম করা আমাদের খুবই দরকার, কিংবা প্রতিদিন মর্নিং ওয়াক করাও কিন্তু খুবই দরকার। তো সেসব যদি আমরা একেবারে করার সুযোগ না পাই বা হয়ে ওঠে না, তাহলে এই হেলথ ড্রিঙ্কটা কিন্তু দারুণভাবে উপকার করবে। আমাদের শরীরে যেসব ইন্টারনাল প্রবলেমগুলো আছে সেগুলো চিরদিনের মতো নিরাময় করবে। এমনকি যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে কিংবা যাদের আরও নানান ধরনের সমস্যা আছে, সেগুলো কিন্তু একেবারে দিন দিন নিরাময় করবে এই সুন্দর হেলথ ড্রিঙ্কটি সেবন করলে। এই হেলথ ড্রিঙ্কটি কীভাবে বানাতে হবে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একটা গ্লাস নেব, গ্লাসের মধ্যে নিয়ে নিব আমি এখানে হাফ চামচ ধনে, নিয়ে নেব 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, নিয়ে নেব 1 চামচ জোয়ান আর হাফ চামচ মেথি নেব। মেথি আমি এখানে একটু অল্প করে নিচ্ছি, কারণ মেথি খুব তেতো লাগে, তাই হাফ চামচ নিয়ে নিলাম। আর সব শেষে পুরো গ্লাস ভর্তি করে নিয়ে নেব জল। জল দেওয়ার পর খুব ভালো করে সেটিকে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর সারা রাত সেটিকে ঢেকে রেখে দিতে হবে। তো বন্ধুরা, পেটের চর্বি কমানোর জন্য ও স্বাস্থ্যকর জীবন যাপনের জন্য অনেকে অনেক পন্থা অবলম্বন করে থাকেন। মোটাপা কমানোর জন্য খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম, মর্নিং ওয়াক করা, এসব তো অনেকে করে থাকে, কিন্তু তাতেও কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাছাড়া আমাদের শরীরে যেসব ইন্টারনাল সমস্যাগুলো আছে সেগুলোর জন্য অনেকে অনেক ধরনের ওষুধ সেবন করে থাকেন। ওষুধ খেলেই শুধু হয় না, ওষুধ খেলে তার একটা সাইড এফেক্ট তো অবশ্যই আছে। তো এই হেলথ ড্রিঙ্ক খেলে কিন্তু পাশাপাশি মেদ কমানোর সাথে সাথে আমাদের শরীরের যেসব সমস্যাগুলো আছে সেগুলোও কিন্তু দিন দিন একেবারে কমে যাবে। এর মধ্যে রয়েছে জিরে, মৌরি, মেথি, ধনে ও আছে ফ্লেক্সিড বা যেটাকে আমরা বলি তিসি বীজ। প্রত্যেকটাই আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারে লাগে। আয়ুর্বেদিক শাস্ত্রে এসবকে ওষুধ হিসেবেই ব্যবহার করা মনে করা হয়। আর এই মশলাগুলো আমরা যা প্রতিদিনই খাই, সেই মশলাগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকার করে থাকে।
তো আমি এখানে এই যে মশলাগুলো নিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটা নিজস্ব নিজস্ব গুণ আছে। যেমন ধরুন মেথি। মেথি নিয়মিত সেবন করলে শরীরে কোষ্ঠকাঠিন্য কিংবা আমাদের শরীরে যেসব সমস্যাগুলো আছে তার মধ্যে হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস কিন্তু চিরদিনের মতো নিরাময় করে সে হচ্ছে মেথি। তো এবার আমি কিভাবে এই যে ড্রিঙ্কটি তৈরি করেছি সেটি আলোচনা করে নিচ্ছি। রাতে সারা রাত ভিজিয়ে রাখার পর সকালবেলা সেটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে বলে রাখি, এই ড্রিঙ্কটি কিন্তু কোনোভাবে বাসি পেটে খাওয়াটা একেবারেই উপযোগী নয়। কিছু খেয়ে হয় দুটো বিস্কিট কিংবা একটুখানি মুড়ি খেয়ে তারপরে এই হেলথ ড্রিঙ্কটা খেতে হবে। সেটিকে আমি ওভেনে একটু গরম করে নেব। একটু গ্যাস জ্বালিয়ে সেটিকে 1 মিনিট একটু গরম করে নিতে হবে। তারপরে খাওয়ার 10 মিনিট পরে সেটিকে সেবন করতে হবে। তো মেথি আমাদের শরীরের জন্য কতটা ভালো আমরা প্রত্যেকেই জানি। International Journal for Vitamin and Nutrition রিসার্চে প্রকাশিত এবং একটি প্রতিবেদন অনুযায়ী নিয়মিত মেথি সেবন করলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। তাছাড়া আমাদের পেটের চর্বি নিরাময় করতেও কিন্তু সাহায্য করে হচ্ছে মেথি। তাছাড়া এর মধ্যে আছে জিরে। জিরে খাওয়ার অনেক উপকারিতা, হজমের শক্তি বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাছাড়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। মৌরি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। মৌরি আমাদের হজমের শক্তি উন্নত করে, অ্যাসিডিটি কমায়, ফোলাভাব কমায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। জোয়ান একটি ঔষধি মশলা, এর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। হজমের শক্তি বৃদ্ধি করে, গ্যাস অম্বল দূর করে এবং শরীরে বিশাল পার্থক্য ও টক্সিক দূর করতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে আরও নানান ধরনের জিনিস আছে, যেমন এর মধ্যে ফ্লেক্সিড বা তিসি বীজ আছে, ধনে আছে, যা প্রত্যেকটাই কিন্তু ঔষধি রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তিসি বীজ আমাদের শরীরে থাইরয়েড কমাতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে ধনে রয়েছে, যা আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, থাইরয়েড কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আমরা সকালে মর্নিং ওয়াক করব কিংবা যদি শরীরচর্চা করি, সেগুলোর সাথে সাথে এই সুন্দর হেলথ ড্রিঙ্কটাও কিন্তু আমরা সেবন করতে ভুলবো না।
এই হেলদি সেবন করলে আমাদের শরীরের মেদ কমানো থেকে শুরু করে আরও যেসব সমস্যা আছে সেগুলো কিন্তু চিরদিনের মতো নির্মূল করবে। আমি আশা করছি এই ভিডিওটা প্রত্যেকেরই খুব কাজে লাগবে। আর আমার এই সুন্দর হোম রেমেডি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ। এই হেলথ ড্রিঙ্কটা আমি নিয়মিত সেবন করি, খেয়ে আমি খুব উপকার পেয়েছি, তাই আমার বন্ধুদের সাথে এই হেলথ ড্রিঙ্কটা শেয়ার করে নিলাম। বন্ধুরা, এই হেলথ ড্রিঙ্ক সেবন করলে সত্যি খুব ভালো ফল পাওয়া যাবে, আর ব্যবহার করার পর বুঝতে পারবে যে সত্যিকারে এই হেলথ ড্রিঙ্কটা কতটা ভালো। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।